দাদা কোথা তোমাদের? দাদা কোথা তোমাদের?
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল। হ্যালো আমার প্যারি বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। Welcome back to my channel Aparna নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা সুন্দর পবিত্র দিন, তো পবিত্র দিন বলতে তো কালকে হয়ে গেছে পুজো পাঠ, তো আজকে কি সেটার জন্য ভিডিওটায় চোখ রাখো, একদমই কেউ স্কিপ করো না। প্রথমেই বললাম একটু অ্যাডসো ভিডিওটা দেখে দিও, তোমাদের ভালো লাগবে। তো বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুর অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার দিনটা শুরু করি। তো ওখানে একটু সকালে ওয়েদার দেখিয়ে দিলাম, এখানে আমার জুনু সোনা গোপু সোনাকে দেখিয়ে দিলাম। কালকে করেছিলাম গুলগুলি, তো সেই গুলগুলি একটু রয়েছে, কালকে খেয়ে নিলে হয়ে যেত, তো একটু বাঁচিয়ে বাঁচিয়ে খেয়েছিলাম। তো আমার হাজবেন্ড খেয়েছিল না, তো সেইটাই রয়ে গেছে। আবার সকাল সকাল চা দিয়ে, তো রাত্রে পরোটাও ছিল, তো ওটা দিয়ে খাগলে। এটা দেখো ওপরে দাদা তো কৃষ্ণ পুজো করেছিল কালকে রাত্রিতে, তো সেই পুজোর প্রসাদই দিয়ে গেছে, আমাদের একটু রয়েছে, আর দাদা দিল, দিয়ে দোকানে বেরিয়ে গেল। তো যা হোক নিয়ে নিলাম, তো পুজোটা সবাইকে দিয়ে দেবো। এখানে দেখো মুড়ি খাওয়া হবে, তো সবাই বাড়িতেই রয়েছে, স্কুল ছুটি। তো আলুর চচ্চড়ি হলো, আলুর চচ্চড়ি দিয়ে মুড়ি খাওয়া হবে, গুলগুলি পরোটা, যে যেটা পারলো। সকাল সকাল টিফিনটা খাওয়া হয়ে গেল, চা হয়েছিল, শরবত খেয়েছিলাম। এখানে দেখো এইটা, এই পুচকুটা হচ্ছে থাকতো নেপালে, ও এখন ইন্ডিয়ার বাড়িতে থাকে। তো এখন কিছুদের জন্য ঘুরতে এসেছে আমাদের বাড়িতে, তো সেই জন্য ওকে একটু দেখিয়ে দিলাম। তো সকাল সকাল ওকে, ওকেও দিলাম গুলগুলি, তো গুলগুলি খেতে পছন্দ করে, তো অল্প অল্প কিছু খেয়েছিল, পাস্তাটা খেয়েছিল। তো চলো ওকে একটু দেখিয়ে দিলাম, দুটো ক্যামেরা বন্দি করে নিলাম। তো ও জানতো, বুঝতে পারছিল না আমি ক্যামেরা করছি বলে, তো ও জানে কি করছে কি করছে। যাই হোক, এখানে দেখো রান্না বান্নার তোড়জোড়। আজকে রান্না বান্নার কিন্তু অনেকটা আইটেম, আজ আজ মানে কোনো পুজো পাঠ তো হয়ে গেছে, পুজো পাঠ তো নয়, তো রান্না বান্নার তোড়জোড় কিসের জন্য, তো সেটার জন্য ভিডিওটা একদমই স্কিপ করবে না, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো গোপুসোনা, আমি রান্না বান্নায় খুবই তাড়াতাড়ির মধ্যে ছিলাম, খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম। তো কারণ তোমাদেরকে ভিডিওটা ছোট করেই দেবো, পার্ট ওয়ান পার্ট টু করেই দেবো, কেন রথের ভিডিও, হ্যাঁ সরি রথ, রথের ভিডিও তো মানে এর সঙ্গে জুড়লে হবে না, অনেকটাই ভিডিওটা বড় আছে। এখানে দেখো কে এসেছে, তো এটা এসেছে আমার দেওর এসেছে ভাই, তো এখানে হচ্ছে বউ, মানে ফ্যামিলি সবাই সবাই এসেছে, অনেকটা দূর থেকে এসেছে। মামার মা, মা আছে না, মায়ের সঙ্গে দেখা করতে এসেছে। তো এটা হচ্ছে মাসি শাশুড়ির ছেলে, বৌমা, তো নাতি নাতনি, তো সবাই মা মানে আমাদের মায়ের, আমাদের নাতি নাতনি না, আমাদের মায়ের নাতি নাতনি সবাই দেখতে এসেছে। তো বললো যাবো আসবো দেখা করে চলে যাবো, দেখা করে চলে যাবো এটা বললে তো হয় না। তো অনেক দূর থেকে এসেছে, তো রথটাও জানতো, তো বললাম যে রথটা দেখবো একসঙ্গে সব সবাই মিলে। তো কত দূর থেকে এসেছে রথ দেখতে বলো তো, অনেকটাই অনেকটাই দূরে থাকে আমাদের বাড়ি থেকে। তো যাই হোক চলো, রান্না বান্না খুবই তাড়াহুড়া তাড়াহুড়া করে রান্না বান্না করলাম। তো ওখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে, কারণ কারণ হচ্ছে রথ দেখতে যাব, খুবই তাড়াতাড়ির মধ্যে আছি। রথটা হচ্ছে এই দেখো বেরিয়ে পড়েছে, ওখানে খাওয়া দাওয়ার পর্ব শেষ। তো খাওয়া দাওয়ার মধ্যে কি কি ছিল ভাজাভুজি দেখলে, তো চিকেন করেছিলাম। তো এই দেখো ভাই, তো আর ওই যে তো বাড়িতে আমি আর কথা বলার মৌকা পেলাম না, সেই জন্য এখানে একটু ক্যামেরায় দেখিয়ে দিলাম কে কে আমরা এসেছি। একদম এত রোদ না আমি বুঝতে পারছিলাম না ক্যামেরার মধ্যে কে আসছে না আসছে, প্রচন্ড পরিমাণে রোদ। পার্ট পার্ট টু এ তোমরা বেশি করে বুঝতে পারবে, পার্ট ওয়ান হয়তো বুঝতে পারবে না। এখানে দেখো রথ যাওয়ার আগে না, তো রথ যাওয়ার আগে অনেক আইটেম যায়, অনেক আইটেম যায়। তো সেই আইটেমগুলো তোমাদেরকে পার্ট ওয়ান পার্ট টু করেই দেখাবো। এই দিনটার জন্য নেপালের সবাই, নেপালি, বিহারি, মুসলিম, মানে সবাই একটা বছর অপেক্ষা করে। এই দিনটা এদের কাছে মানে খুবই ইম্পর্টেন্ট, আমাদের কাছেও খুবই ইম্পর্টেন্ট। তো আগের দিনে কৃষ্ণের জন্ম হয়, তার পরের দিন এই জিনিসটা হয়। তো এটার জন্য মানে কি যে বলবো, মানে মানে ইম্পর্টেন্ট, মানে এদের কাছে সব পরবই আমাদের কাছে সব প্রিয়, সব পরবই আমাদের কাছে সবকিছু একটা গুরুত্বপূর্ণ পরব হয়। কিন্তু তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আশা করছি আমার পরিবারের সবাইকে চিনতে পারছো। আমি ব্যাক ক্যামেরা করছি কি ক্যামেরার আগে আছি আমি নিজেই বুঝতে পারি না, রোদের জন্য আমি কিচ্ছুই দেখতে পাই না। তো আমার আমার ইউটিউব মানে ইউটিউব পরিবারে আমার সঙ্গে যারা যারা থাকে সবাইকেই দেখতে পাচ্ছ, চিনতে পারছো। তো এক্সট্রা নতুন কাউকে দেখছো, ওটা হচ্ছে ওই যে ভাই, ভাইয়ের ফ্যামিলি, বউ, তো বোন। তো মানে এখানে নতুনত্ব ভাইয়ের ফ্যামিলি আছে, ভাইয়ের ভাইয়ের ছেলে মেয়ে আর বোন আর ভাই, বাদ বাকি তোমরা সবাই সবাই সবাইকে চেনো। এইটা ভিড় কি দেখেছো? এটা ভিড় কিন্তু দেখছো না, এটা ফার্স্ট পার্ট টু এ শুধু তোমরা দেখো কি অবস্থা, কি অবস্থা পার্ট টু এ দেখো। পার্ট ওয়ানে কিছুই তোমরা দেখতে পাচ্ছ না, এতটাই ভিড়। এই দিনটা যদি গুরুত্বপূর্ণ না হতো তাহলে তো এতটা ভিড় হতো না, তাই না? আর ভিড় শুধু দেখতে থাকো। আর ভিড় যেমন হচ্ছে তেমন পুলিশ গাড়িতেও তুলছে, মানে কি যে ভেতরটার মধ্যে হচ্ছে শুধু তোমরা দেখলেই বুঝতে পারবে।
জল পড়ে যাবে ওখান থেকে, বাবা এনে রাখছে খাবার। আরে রথ এসে নি এখনো। দাদা কথা তোমাদের, দাদা কথা তোমাদের। ওই বাপরে, ছাতা উড়িয়ে দিবে আমাকেও না উড়িয়ে নিয়ে পালিয়ে যায় ছাতা প্যারাশুটের মতো, আমিও না উড়ে পালিয়ে যাই।
তো এখানে দেখো, এখানে হচ্ছে বোনকে বললাম একটু ক্যামেরার সামনে আসো, একটু ক্যামেরা বন্দি করি, ভিড়ে তো সবাই চিনতে পারছে না। তো এটাই হচ্ছে আমাদের আহ আমার আত্মীয় মানে ফুপু, মানে কি বলবো ভাইয়ের বউ, তো মার শাশুড়ির ছেলের বৌমা। এই যে আমাদের মাকে বসিয়ে দিয়েছে একটা জায়গায়, এত ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল, তো মাকে বললাম এখানে এখানেই বসবেন, কোথাও উঠবেন না, উঠে পড়লে আর কিন্তু ঠাঁও পাওয়া যাবে না, তো সেই জন্য মাকে বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, ঢুকে টিলে টিলে ঢুকে পড়বে। আগের বছর ওই রকম বসে আছে একজন মেয়ে, একটু দাঁড়িয়ে ছিল, ঢুকে পড়লো, বসে আছে। প্রথম বছর যেখানে আমি ধরতেছি।
তো এতটা সময় যারা ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর কিছু নিশ্চয়ই বুঝতে পারলে এতটা মানে পার্ট ওয়ানে কিছু তো সিন একটু হলেও বুঝতে পারলে তোমরা। তো হেলিকপ্টার উড়ছিল, চার চারটা হেলিকপ্টার উড়ছিল, ড্রোন ট্রোন মোটামুটি যা ছিল সবটাই উড়ছিল। তো যাই হোক, একটু একটু যা পারছি তোমাদের ক্যাপচার করে ছোট্ট করে ভিডিওটা দিলাম পার্ট ওয়ানটা। তো পার্ট টুটা বেশি দেরি করবো না, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। পার্ট টুটা আরো ইম্পর্টেন্ট, মানে খুব ইন্টারেস্টিং, খুবই মানে গুরুত্বপূর্ণ ভিডিও। জানি না আমার কাছে তোমাদের কাছে হবে কিনা জানি না, তো তোমাদেরকে দেবো। তো আমি দেখেছি তোমাদেরকে শেয়ার করবো না।
তো ছোট কৃষ্ণ, বড় কৃষ্ণ, তো সব সব কিছু মিলিয়ে মিশে দারুণ দারুণ। তো চলো আবারও আসছি পার্ট টু নিয়ে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো, ঠিক আছে? Tata, bye.